আজ এক আগস্ট দুই হাজার পঁচিশ দৈনিক যুগান্তর প্রধান শিরোনাম। রপ্তানি রপ্তানি বাধাগ্রস্ত হওয়ার আশঙ্কা নেই, প্রতিযোগিতামূলক অবস্থায় থাকবে বাণিজ্য উপদেষ্টা। বাংলাদেশি পণ্যে শুল্ক কমালো যুক্তরাষ্ট্র। ঐক্যমত্য কমিশনের সঙ্গে এগারোটি বিষয়ে একমত রাজনৈতিক দলগুলো। কানাডার উপর শুল্ক বাড়িয়ে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ শতাংশ করল যুক্তরাষ্ট্র। নিয়ন্ত্রণহীন কিশোর গ্যাং। ইসরায়েলি হামলার মধ্যে গাজা সফরে যাচ্ছেন যুক্তরাষ্ট্রের দূত।
কি রান্না করে দিচ্ছে এর কি রান্না করবেন তখন কিছু করতে না
ট্রাম্পের হুঁশিয়ারির পর রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করল ভারত। কমিশনের লোভে ঘরোয়া ক্রিকেট লিগে আনা হচ্ছে অখ্যাত বিদেশি খেলোয়াড়।